আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো জামাত ওয়াজিব না হওয়ার ওজর। জামাত ওয়াজিব না হওয়ার ওজর কি, তো সে বিষয়ে আপনাদের সামনে আমি আলোচনা করার চেষ্টা করব। আলোচনা খুবই সংক্ষিপ্ত দর্শক, আমরা যদি শুরু থেকে যেহেতু আমরা শুরু করেছি, যারা এখন আমরা দেখতেছি, আমরা অবশ্যই পুরো ভিডিও ভিডিও শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা যারা না জানি জামাত ওয়াজিব না হওয়ার ওজর, আমরা যারা জানি তারা ভিডিওটা না দেখলেও হবে, আর যারা না জানি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সকলেই ভিডিওটা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো আলোচনা শুরু করার আগে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। প্রচণ্ড বৃষ্টি বা ঠান্ডা বা অন্ধকার হলে, প্রচণ্ড বৃষ্টি, এমন বৃষ্টি হয়েছে যে আপনি ঘর থেকে বের হলে কোনো ক্ষতির সম্ভাবনা হতে পারে, তাহলে তখন আপনার মসজিদে যাওয়ার দরকার নেই, আপনি ঘরে বসে সে নামাজ আদায় করতে পারবেন। ঠান্ডা বা অন্ধকার হলে, যদি শীতকালে যদি অতিরিক্ত ঠান্ডা হয়, যেই ঠান্ডার মধ্যে যদি আপনি মসজিদে যান তাহলে আপনার হয়তো বা কোনো অসুবিধা হতে পারে, কোনো শরীরের কোনো ক্ষতি হতে পারে, কিংবা কোনো ক্ষতি হতে পারে। এই জন্য যদি কোনো ক্ষতি হয়ে থাকে কিংবা ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে, তাহলে আপনার ওই ঠান্ডার সময় আপনার ঘরে বসে আপনি নামাজ আদায় করতে পারবেন। অন্ধকার হলে, এত অন্ধকার যে আপনি হ্যাঁ মসজিদে যেতে পারছেন না। বর্তমান জমানায় তো লাইটের যুগ, আমরা যত অন্ধকার হোক না কেন আমরা লাইটের মাধ্যমে আমরা মসজিদে যেতে পারি। তো পথে ভীষণ কাদা হলে, পথে এত বেশি কাদা যে আপনি মসজিদে যেতে পারছেন না, যদি ওই কাদা অতিক্রম করে যেতে হয় তাহলে আপনার খুব কষ্ট করতে হবে কিংবা খুব বেগ পেতে হবে, এই জন্য আপনি মসজিদে যেতে পারছেন না। তখন আপনার কি করতে হবে, বাসায় বসে আপনি নামাজটা আদায় করে নেবেন। রাতে প্রচণ্ড ঝড় হলে, রাতে যদি প্রচণ্ড ঝড় হয়, হ্যাঁ রাতে যদি প্রচণ্ড ঝড় হয় তখন বাসায় বসে নামাজ আদায় করতে পারবেন। হেঁটে মসজিদে যেতে না পারার মতো অসুস্থ বা বৃদ্ধ হলে, হেঁটে মসজিদে না যাওয়ার মতো অসুস্থ বা বৃদ্ধ হলে, এখন আপনি এমন অসুস্থ হয়েছেন যে আপনি বা কোথাও যেতে পারছেন না, তখন আপনার মসজিদেও আপনি যেতে পারছেন না, তো মারাত্মক অসুস্থতা, তখন আপনি ঘরে বসে নামাজ আদায় করতে ঘরে আদায় করে নেবেন। যেভাবে আদায় করলে নিজের শরীরের কোনো বেশি একটা চাপ পড়বে না, সেভাবে যদি দাঁড়িয়ে পারেন দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়বেন, যদি দাঁড়িয়ে না পারেন বসে পড়বেন, বসে যদি না পারেন তাহলে শুয়ে শুয়ে পড়বেন, শুয়ে যদি না পারেন, আপনি শুয়ে যদি ই করতে না পারেন তাহলে ইশারায় পড়বেন, এই আর কি। এরপরে বৃদ্ধ যদি হয়, যদি বৃদ্ধ হয় তাহলে আপনি বৃদ্ধ এত এতটা বৃদ্ধ যে মসজিদে যেতে পারছে না, তাহলে ঘরে বসে নামাজ আদায় করে নেবে। এবং অন্ধের সাহায্যকারী না থাকলে জামাতে যাওয়া ওয়াজিব নয়। অন্ধের যদি সাহায্যকারী না থাকে তখন সে ঘরে বসে নামাজ আদায় করে নেবে। কেউ যদি এমন রোগীর সেবায় ব্যস্ত থাকে যে তার অনুপস্থিতিতে রোগীর ক্ষতি বা কষ্ট হবে, তার উপরও জামাত ওয়াজিব নয়। যদি কোনো ব্যক্তি এমন অসুস্থ থাকে যে তার কাছ থেকে যদি আপনি সরে যান, তার কাছ থেকে যদি আপনি বিচ্ছিন্ন বা তার কাছ থেকে আপনি সরে যান, হ্যাঁ তার কাছ থেকে যদি আপনি সরে যান তাহলে তার কোনো ক্ষতির সম্ভাবনা হতে পারে, কিংবা অনেক মারাত্মকভাবে অসুস্থ, ভাই অনেক মারাত্মকভাবে অসুস্থ, এখন যদি তার কাছ থেকে সরে যান তাহলে তার কোনো কিছু লাগতে পারে, তার কোনো কিছু সহযোগিতা হতে লাগতে পারে। তো সেজন্য আপনার সেখানে তার কাছে সদা সর্বদা সবসময় থাকতে হচ্ছে। এখন আপনি একাই ওখানে আছেন, এখন যদি অন্য কোনো লোক থাকে তাহলে আপনি অন্য লোক ওখানে রেখে আপনি মসজিদে যেতে পারবেন, ঠিক আছে? তো এ বিষয়ে আমরা খেয়াল রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা জামাতের নামাজ পড়ারই চেষ্টা করবো। যদি আপনি একা ওখানে থাকেন, যদি একা রোগীর কাছে থাকেন, অন্য কেউ না থাকে, তখন আপনি রোগীর পাশে বসে আপনি নামাজ আদায় করে নেবেন। মসজিদে যাওয়ার আপনার দরকার নেই, জামাতে নামাজ পড়ার দরকার নেই, আপনি একা একাই নামাজ আদায় করতে পারবেন। সফরের কাফেলার সফরে কাফেলার যাত্রার সময় হয়ে গেলে, সফরে যদি কাফেলার যাত্রার সময় হয়ে যায়, গাড়ি ও জাহাজ ছেড়ে দেওয়ার সময় হয়ে গেলে এবং সামান হারিয়ে যাওয়ার ভয় থাকলে তখন আপনি একা নামাজ পড়তে পারেন, জামাতে নামাজ পড়ার দরকার নেই। জামাতে জামাতে শরীক হওয়ার ওয়াজিব তখন না, অর্থাৎ জামাতে শরীক তখন ওয়াজিব তখন ওয়াজিব নয় আর কি। এই ইস্তিন ইস্তিনজার হাজত হলে, ক্ষুধার সময় খাবার উপস্থিত হলে এবং খাওয়ার চাহিদা থাকলে জামাতে শরীক হওয়া ওয়াজিব নয়। এখন আপনার খুব ইস্তিনজার চাপ, খুব খাওয়ার চাপ, আপনার ক্ষুধা লেগেছে, খুব ইস্তিনজার চাপ, এই অবস্থা আপনি এই বিষয়গুলো সেরে আপনার ইস্তিনজা ধরেছে, আপনি ইস্তিনজাটা করে নেন, করে এরপর নামাজ আদায় করেন। কারণ আপনি যদি ওই অবস্থায় নামাজ আদায় করেন, আপনার মন আপনার নামাজের মধ্যে স্থির থাকবে না, আপনার মন থাকবে আপনার ওই দিকে। আপনার ক্ষুধা লেগেছে, পেট ক্ষুধা, আপনার পানি তৃষ্ণা লেগেছে, আপনার ক্ষুধা লেগেছে, এই অবস্থায় যদি আপনি নামাজ আদায় করেন তখন আপনার নামাজটা আপনার নামাজের মধ্যে স্থির থাকবে না। আপনার মন, আপনার দিল, আপনার চিন্তা থাকবে ওই খাবারের মধ্যে। আমি খাবার খাবো, নামাজের পরে আমি খাবার খাবো, ক্ষুধা লেগেছে, আমার শরীরটা ভালো লাগতেছে না, আমার একটু তৃষ্ণা লেগেছে। এই জন্য কেউ যদি তৃষ্ণার্ত থাকে, কেউ যদি খাবারের খাবার খাওয়ার, অর্থাৎ সে ক্ষুধার্ত, এই অবস্থায় ক্ষুধা নিবারণ করার পরে আপনি নামাজ আদায় করেন, তখন আপনার খাবারের চিন্তাটা হবে না, তখন আপনি আরামসে সুন্দরভাবে কোমল ভালোভাবে আপনি একটা আলাদা একটা নাশাত আপনার শরীরের মধ্যে পয়দা হয়ে যাবে। এই জন্য আমরা যখন ক্ষুধার্ত থাকবো তখন আমরা খাবার খেয়ে এরপরে নামাজ আদায় করব। আমরা আমাদের যদি কোনো ইস্তেঞ্জা বেগ থাকে, ইস্তেঞ্জা করে আমরা নামাজ আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। দর্শক, এখন আমরা কিছু মাসালা জানবো। মাসালাটা মাসালাগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুব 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 গুরুত্বপূর্ণ। এই জন্য এই মাসালাগুলো প্রত্যেকটা ভিডিওর পরে আমি এই মাসালার যে আলোচনা করা হয় আমার ভিডিওতে, প্রত্যেকটা বিষয় আলোচনা করার পরে কিছু মাসালা থাকে, যেই মাসালাগুলো অনেকের প্রশ্ন থেকে যায়, অনেকের প্রশ্ন যে অনেকের প্রশ্নের সাথে মিল রেখে এই মাসালাগুলো, এই এখানে যে মাসালাগুলো এসেছে সেই মাসালাগুলো আনা হয়েছে আর কি। অনেকের প্রশ্নের সাথে মিল রেখে, যে অনেকের অনেক বিষয়ে প্রশ্ন থাকতে পারে, সেই প্রশ্নের সাথে মিল রেখেই মাসালাগুলো আনা হয়েছে। তো খুবই গুরুত্বপূর্ণ। তো মাসালাটা বলার আগে সকলের কাছে আবারও অনুরোধ জানাচ্ছি, সকলে সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি ওজোরের কারণে জামাত যেতে না পারেন, ওজোরের কারণে, যে কোনো ওজোর, যে ওজোরগুলো বলা হয়েছে, ওজোরের কারণে যদি জামাতের যেতে আপনি না পারেন, অথচ আপনার জামাতের শরীক হওয়ার পূর্ণ নিয়াত ছিল, ওজোর ওজোর যদি ওজোরের কারণে আপনি জামাতে যেতে না পারেন, কিন্তু আপনার পূর্ণাঙ্গ রূপে আপনার নিয়ত ছিল যে আপনি জামাতেই নামাজ আদায় করবেন, পূর্ণাঙ্গ রূপে আপনার নিয়ত ছিল, তাহলে ইনশাআল্লাহ আপনি জামাতের সওয়াব ও ফজিলত লাভ করবেন ইনশাআল্লাহ। এই জন্য আমাদের নিয়ত যদি খালেজ থাকে, কিন্তু আমরা ওজোরের কারণে যদি আমরা যেতে না পারি, একজন ধরেন একজন ব্যবসায়ী, একজন ডাক্তার, একজন ব্যবসায়ী, তার পূর্ণাঙ্গ রূপে ইচ্ছা ছিল সে জামাতে নামাজ পড়বে, কিন্তু ডাক্তার সাহেবের প্যাসেঞ্জার এত বেশি হয়েছে, ডাক্তার সাহেবের কোনো সুযোগ নাই, একজনের পর একজন আসতেছে, একজনের পর একজন আসতেছে, একজনের পর একজন আসতেছে, তো তাদেরকে রেখে যে তিনি যে নামাজ আদায় করবেন, জামাতের সাথে নামাজ আদায় করতে নামাজ আদায় করবেন, সেটা তার সম্ভব হচ্ছে না, সে একটা চাপের মধ্যে রয়েছে, এটা একটা ওজোর। তো সে যদি পরে নামাজ আদায় করে নেয়, কিন্তু নামাজ তো পরে আদায় সে করে নেবে, কিন্তু তার পূর্ণাঙ্গ রূপে যদি নিয়াত থাকে যে নামাজ জামাতের সাথে নামাজ পড়া যদি পূর্ণাঙ্গ রূপে তার নিয়াত থাকে, তাহলে সে ওই জামাতে নামাজ পড়ার যেই সওয়াব, জামাতে নামাজ পড়লে যেই ফজিলাত, জামাতে নামাজের যেই সওয়াব রয়েছে, যেই ফজিলাত রয়েছে, সেটা সে লাভ করবে। তো আমরা এই বিষয়ে খেয়াল রাখবো। দ্বিতীয় নম্বরে, সালামের কিছু পূর্বে আখেরি বৈঠকে ইমামের সঙ্গে শরিক হতে পারলেও জামাতের ফজিলাত হাসিল হবে, জামাতের ফজিলাত হাসিল হবে। তৃতীয় নম্বরে, ইমামকে নামাজের যে অংশেই পাওয়া যাক, ইমামকে নামাজের যে অংশেই পাওয়া যাক, দাঁড়ানো অবস্থায় তাকবীর বলে সেখানেই ইমামের দাঁড়ানো অবস্থায় তাকবীর বলে সেখানেই ইমামের সঙ্গে শরিক হওয়া কর্তব্য, সেখানেই, যেখানে পাবে, যেখানে পাবে সেখানেই।
তো এটা হলো কর্তব্য। তবে ইমামকে অন্তত রুকুতে না পেলে ওই রাকাতটি পাওয়া গেছে বলা যাবে না। রুকুতে যদি আপনি না পান তাহলে ওই রাকাতটা আপনার পাওয়া যাবে না বলে ধরা হবে। এই জন্য এ বিষয়ে আমরা খেয়াল রাখব। চতুর্থ নাম্বারে, যে মসজিদে নির্ধারিত ইমাম ও মুয়াজ্জিন রয়েছে, যে মসজিদে নির্ধারিত ইমাম ও মুয়াজ্জিন রয়েছে এবং আজান ও একামাত সহ জামাত হয়ে গেছে, সেখানে দ্বিতীয় জামাত করা মাকরু। হ্যাঁ, সেখানে দ্বিতীয় জামাত করা মাকরু। যে মসজিদে নির্ধারিত ইমাম ও মুয়াজ্জিন রয়েছে এবং আজান ইকামাত সহ জামাত হয়ে গেছে, সেখানে দ্বিতীয় জামাত করা মাকরু। তবে দ্বিতীয় জামাতের ইমাম স্থান পরিবর্তন করে দাঁড়ালে মাকরু হবে না। তো আমরা অনেকেই জানি, এখন একটা মসজিদের ইমাম নির্ধারিত, একটা মসজিদের মুয়াজ্জিন নির্ধারিত, তাদের জামাত হয়ে গেছে, এখন সেখানে আপনি গিয়ে জামাত আদায় করতে পারবেন না, সেখানে জামাত আদায় করা মাকরু হবে। ওই স্থানে ওইখানে যেখানে ইমাম দাঁড়িয়েছে, এখন জামাত হয়ে গেছে, এখন আপনি ইমামের জায়গায় দাঁড়িয়ে নামাজ আপনি যদি জামাত করেন, অনেক মুসল্লি ওই মসজিদে অনেক মুসল্লি হয়, ধরেন বাজারের মসজিদ, মসজিদে অনেক মুসল্লি হয়, জামাত জামাতের যেই সময় সময় অনুযায়ী জামাত হয়ে গেছে, এখন অনেক লোকজন এসেছে, অনেক লোকজন এসেছে, তারাও আবার নামাজ পায় নাই। এখন তারা যদি জামাত করতে চায় তাহলে আলাদা জায়গায় গিয়ে ইমাম যেখানে দাঁড়াইছে, আগের ইমাম নির্ধারিত ইমাম যেই স্থানে দাঁড়াইছে মেহরাবে, সেখানে দাঁড়িয়ে নামাজ আদায় করা মাকরু। আপনি ভিন্ন জায়গায় পড়েন, বারিন্দায় পড়েন, কিন্তু তার থেকে পৃথক হয়ে হ্যাঁ আপনি পড়তে পারবেন, তখন আর অসুবিধা হবে না ইনশাআল্লাহ তাআলা। মুক্তাদি যদি শুধু একজন পুরুষ বা বুঝের বালক হয় তাহলে মুক্তাদি ইমামের ডানে দাঁড়াবে এবং গোড়ালি পরিমাণ পিছিয়ে দাঁড়াবে। দুজন হলে ইমাম সামনে দাঁড়াবে, পক্ষান্তরে এক বা একাধিক স্ত্রীলোক হলে ইমাম অবশ্যই সামনে দাঁড়াবে। ছয় নম্বর, স্ত্রীলোকের একা জামাত করা মাকরু। স্ত্রীলোকের অর্থাৎ মহিলাদের, নারীদের একা জামাত করা মাকরু। তবু যদি তারা একা জামাত করে তবে ইমাম সাহেবা সামনে না দাঁড়িয়ে কাতারের মাঝে সামান্য এগিয়ে দাঁড়াবে। তো এই বিষয়টা আমরা খেয়াল রাখবো। যদি স্ত্রী লোক তারা যদি জামাত করতে চায়, জামাত করতে চায় তাহলে তারা এই যে পুরুষরা যেভাবে নামাজ আদায় করে, যেভাবে অনেক লোক যদি হয় তাহলে তারা সামনে গিয়ে এরপরে নামাজ আদায় করে। কিন্তু মহিলাদের ক্ষেত্রে, নারীদের ক্ষেত্রে যদি অনেক মহিলা হয়, অনেক নারী হয়, তাহলে যিনি ইমাম থাকবে, ইমাম সাহেবা থাকবে, সে মাঝখানে একটু হালকা সামনে দাঁড়িয়ে, মাঝখানে একটু হালকা সামনে দাঁড়িয়ে এরপরে কি করবে, নামাজ আদায় করা, নামাজ তিনি পড়াবেন। সাত নাম্বার, দর্শক আর দুইটা বাকি আছে, সাত নাম্বার নিয়ে আর তিনটা বাকি আছে। নারী, পুরুষ ও অবুঝ বালক একত্র হলে প্রথম কাতারে পুরুষেরা, দ্বিতীয় কাতারে বালকেরা এবং তৃতীয় কাতারে নারীরা দাঁড়াবে। আট নাম্বার, যদি একটি মাত্র বালক থাকে তাহলে সে পুরুষে পুরুষদের কাতারে দাঁড়িয়ে যাবে, পরে কয়েকজন বালক এসে গেলে তারা পুরুষদের পিছনেই দাঁড়াবে, তাদের দ্বারা পুরুষদের কাতার পূর্ণ করা যাবে না। নয় নম্বর, কেউ যদি বিলম্বে এসে দেখে যে ইমাম রুকুতে আছে আর কাতারে জায়গা আছে, তাহলে রাকাত ধরার জন্য তাড়াহুড়ো করে পিছনে দাঁড়াবে না, বরং রাকাত ছুটে গেলেও ধীরে সুস্থে কাতারের খালি জায়গায় দাঁড়িয়ে গিয়ে দাঁড়াবে। এটা আমাদের সমাজে প্রচলিত, আমাদের গ্রামের বেশিরভাগ এটা প্রচলিত যে রুকুতে ইমাম সাহেব চলে গেছে, আপনি উজু করতেছেন, কোনো মতে উজু টুজু কোনো মতে কইরা আপনি চলে গেলেন, আপনি এক দৌড় দিলেন, দৌড় দিয়ে আপনি কোথায় পেলেন? আপনি ইমাম সাহেব, আপনি দ্বিতীয় কাতারে, আপনি ধরেন প্রথম কাতারে এখনো পুরো ভরে নাই কাতারটা, কিন্তু দ্বিতীয় কাতারে আপনি দাঁড়িয়ে গেলেন, এটা ভাই করা যাবে না। তো এই বিষয় থেকে আমরা এই ব্যাপার থেকে মানে এই বিষয়টা আমরা খেয়াল রাখবো আর কি, এই বিষয়টা আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ তাআলা। এবং দর্শক, যতটুকু আলোচনা করা হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বিষয়ে আলোচনা আমল করার তৌফিক দান করুক। আমরা নিজে করব, অন্যকে জানানোর চেষ্টা করব। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।